শীত আসলেই কিন্তু আমরা কম বেশি সবাই পিঠা বানাই। আর আমার একটা পছন্দের পিঠা হচ্ছে গিয়ে নারকেল পুলি পিঠা। আর আমি এটা যেভাবে করে করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো প্রথমে আমি পুরটা রেডি করে নিব। এর জন্য এখানে কোরানো নারিকেল নিয়েছি 2 কাপ পরিমাণ, আর এখানে গুড় দিয়েছি 1 কাপ পরিমাণ। মিষ্টিটা আপনারা যে যেরকম খেতে চান ওই অনুযায়ী দিবেন, আমি কিন্তু কোনো পানি দেইনি। আস্তে আস্তে জাল করে গুড়টাকে গলিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এই গুঁড়া দুধটা দিলে না পুরের টেস্টটা আরও বেশি বেড়ে যায়, অনেক বেশি মজা লাগে। একবার হলো দিয়ে দেখবেন। তো আমার পুরটা কিন্তু হয়ে গিয়েছে। এরপরে পুরটাকে উঠিয়ে আমি একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো লবণ। তারপর এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ি দিয়েছি। এর সাথে যতটুকু পরিমাণ ময়দা দরকার, চালের গুঁড়ির পরিমাণটা একটু কম দিয়েছি। আর চালের গুঁড়ি আর ময়দাটা মিক্স করে করলে না বেশি মজার হয়। চাইলে কিন্তু শুধু চালের গুঁড়ি অথবা ময়দা দিয়েও করতে পারেন। তারপর এটাকে সিদ্ধ করে ঠান্ডা করে আমি একটু ডলে নিয়েছি ভালোভাবে। এরপর এই খামিটাকে আমি 2 ভাগ করে নিলাম। এক ভাগ আমি এখন পাতলা করে বেলে নিব, মানে যতটুকু পাতলা করা যায় আর কি। এই যে এভাবে করে বেলে নিয়েছি। এরপর আমি একটা কৌটার মুখ দিয়ে এটাকে গোল গোল করে কেটে নিব যতগুলো কাটা যায়। তো এটা আসলে দেখে বুঝতে হবে, এভাবে করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ছোট ছোট লেজি বেলে তারপরেও পিঠাটা বানিয়ে নিতে পারেন। আর এইভাবে করে করলে আমার কাছে মনে হয় তাড়াতাড়ি হয়। সবগুলো এভাবে করে কেটে নেওয়ার পরে এখন আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা এটার মধ্যে দিয়ে তারপরে হাত দিয়ে এটাকে ভালোভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এই কাজটা কিন্তু ভালোভাবে করতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় এটা খুলে যাবে। তো ভালোভাবে একটু চেপে নিয়ে তারপরে একটু হাত দিয়ে ভাঁজ করে এভাবে করে একটু ডিজাইন করে দিচ্ছে। আপনাদের কাছে কিন্তু সাজ থাকলে সাজ দিয়েও করতে পারেন, অথবা অন্য কোনো ডিজাইন পারলে ওইটাও করতে পারেন। আর এইটাই আমার কাছে সবচেয়ে সহজ মনে হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিচ্ছি, আর এটা দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি সবগুলো পিঠা বানিয়ে নেওয়ার পরে এখন আমি ভেজে নিব। তো ভাজার জন্য কিন্তু চুলায় তেল দিয়েছি, ডুবো তেলে ভাজতে হবে। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন কিন্তু পিঠাটা দিয়ে দিতে হবে। একেবারে বেশি গরম করে পিঠাটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাটা মুচমুচে হবে না। তো একটু গরম হওয়ার পরে পিঠাগুলো দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু এইভাবে করে পিঠা নিজে থেকেই তেলের উপরে ভেসে উঠবে। তো এইভাবে করে ভেসে ওঠার পরে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এটাকে উল্টে দিতে হবে এবং উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভাজতে হবে। দুই পাশেই যখন এরকম সোনালি কালার চলে আসবে তখন উঠিয়ে ফেলতে হবে। এটা কিন্তু উঠানোর পর আরেকটু কালার বাড়বে। তো সবগুলো পিঠা আমি ভেজে তারপর উঠিয়ে আমি একটা টিস্যুর উপর রাখছি, যাতে করে এর বাইরে যে তেলটা আছে ওইটা টিস্যুর মধ্যে চলে যায়। আর এই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজার আর করা খুবই সহজ। আপনারা কিন্তু অন্য কোনো পুর দিয়ে চাইলেও করতে পারেন। এর মধ্যে তিল দেওয়া যায়, তিল দিলেও কিন্তু মজা লাগে। আমার আম্মু যেটা করে ওটার মধ্যে একটু তিল দেয়। তো আমি কিন্তু একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছে। তো আশা করি ভালো লেগেছে আজকের।